اللهم صل وسلم. الحمد لله، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا كانت ليلة القدر نزل جبريل عليه السلام في كبكبة من الملائكة يصلون على كل عبد قائم أو قائد، إلى آخر الحديث. বুজুর্গান মোহতারাম, রমজান বড় মুবারক শুরু হইতে হইতে আজকে 20 রমজান, আর মাত্র কয়েকদিন আছে। আমাদের যা কিছু করার এর মধ্যে করতে হবে। আর এক রমজান পাবো কিনা আল্লাহ জানেন। এবং এই মাসে মাগফিরাত না পাইলে নবীজির কঠিন বদদুয়া, ধ্বংস হওয়ার জন্য বদদুয়া করেছে। এইরকম একটা মাস পাইল, সব জান্নাতের দরজা খোলা, সমস্ত দোজখের দরজা বন্ধ। আল্লাহ বলছে আকবিল, একটু আগে বাড়ো, একটু আগে বাড়ো, বাড়লে কামি। এই জন্য এই রমজানে যদি কেউ ইমানের সাথে ইন্তেকাল করে, তাদের কিয়ামত তাক কবর আযাব মাফ হয়ে যায়। জাহান্নামের দরজা বন্ধ, তো কবর আযাবটা তো জাহান্নাম থেকে আসে, জাহান্নামের ব্রাঞ্চ, হেডকোয়ার্টার তখন বন্ধ, শাখাও তো বন্ধ। তাহলে একবার যখন মাপ পেয়ে গেল, মাপ পেয়ে গেল। তো আমার বলার উদ্দেশ্য হলো এই কয়টা দিন আমাদেরকে কাজে লাগাইতে হবে, দিনের কাজে লাগাইতে হবে।
আজকাল একটা ভুল কথা খুব ছড়ানো হইতেছে, খুব ছড়ানো হইতেছে। কি সেটা? টাকা দিয়ে সাদাকাতুল ফিতর দিলে এটা আদায় হবে না। টাকা দিয়ে যদি কেউ সাদাকাতুল ফিতর দেয় সদকা আদায় হবে না। হাদিসে যা যা আছে, পনির আছে, কিসমিস আছে, খেজুর আছে, এগুলো দিতে হবে, এগুলো দিতে হবে। এটা একটা শ্রেণী এটা খুব প্রচার করতেছে, মানুষকে বিভ্রান্ত করতেছে। আমাদের সমস্ত কিতাবে এটা ক্লিয়ার লেখা আছে যে ওইগুলো দেওয়া জরুরি না, ওর যে মূল্য আসে ওটা দিলেও চলবে, সব কিতাবে লেখা আছে। এমনকি আপনারা যে কিতাবের নাম জানেন, বুখারী শরীফ, নাম জানেন না? মূল নাম এটা না, এটা ডাক নাম। মূল নাম অনেক লম্বা, সূরা ফাতিহার অর্ধেক, এত লম্বা নাম। তো সেখানে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি একটা অধ্যায় আনছেন, এই হুবহু মাল দিতে হবে, এর পরিবর্তে কোনো টাকা পয়সা বা কোনো সামগ্রী দিলে হবে। যাকাত ফিতরায় কি যে কথা নবীজি উল্লেখ করছেন ওইগুলোই দিতে হবে, না ওর যে দাম আসে মূল্য ওটা দিলে হবে? এই কথার উপরে অধ্যায় আনছেন বুখারী শরীফে, সেখানে ক্লিয়ার লিখছেন হবে। এবং কেউ কেউ বলছে যে অনেক ক্ষেত্রে সেটাই ভালো, তুই জব দিল না, জব তার দরকার নেই, তার ঘরে আছে, তার দরকার টাকা। এবং উদাহরণ দিছে হযরত মুআজ বিন জাবাল, উনি নবীজির হায়াতে ইয়ামানের গভর্নর ছিলেন। নবীজির হায়াতে ইয়ামানের কি ছিলেন? হুতি, হুতি শোনেন না, হুতি এরা কোন জায়গায় থাকে? ইয়ামান। এই ইয়ামানের গভর্নর ছিলেন। তো ওনার ঘটনা আছে নবীজির হায়াতে। সেখানের লোকেরা এই মাল তাদের কাছে ছিল, এই গম, যব, আটা ইত্যাদি সব ছিল। তারা এটা দিয়ে দিতে চাইছিল সদকা ফিতর, যাকাত। উনি তাদেরকে মানা করছে, না এগুলো দিও না, তোমরা এর বদলে অন্য কিছু দাও, টাকা দাও, কাপড় দাও। ওরা আবার কাপড় তৈরি করতো, কাপড় তৈরি করতো। তারা আমাদের দেশে পাবনায় কাপড় তৈরি করে, তৈরি করতো। উনি মূল হাদিসে যেগুলো আছে সেগুলো বন্ধ করে কাপড় দিতে বললেন যে এটা দাও, এটা দিলে মদিনার লোকদের বেশি কাজে আসবে, বেশি উপকার হবে।
তো যদি ওই মালগুলোই দেওয়া জরুরি হতো, পনির, কিশমিশ, খেজুর, তাহলে উনি যে এটাকে বন্ধ করে অন্য কিছু পাঠাইলেন মদিনায়, নবীজি তো আপত্তি করলেন না। তাহলে এই লোকগুলো কি বুখারী না পড়ে এরা কি কি পড়ে আলেম হয়েছে? আমার দাবি করে আমার স্কলার, কিসের স্কলার? তোমরা বুখারী পড়ো নাই? এই হাদিসগুলো বুখারীতে নেই? কাছে এই ধরনের নতুন কথা শুনে বিভ্রান্ত হবেন না। এটা আমাদের কাছে পেশ করবেন এবং আমরা যেটা বলি এ দলিল কি, দলিল জিজ্ঞাসা করবেন, বিভ্রান্তের মধ্যে পড়বেন। এটা একটা কথা। দ্বিতীয় কথা হলো ভালো আর মন্দ, আপনি ভালো মানুষ না মন্দ মানুষ কি দিয়ে বিচার করা হবে? একটা লোক আমেরিকার প্রেসিডেন্ট হয়ে গেল, তাহলে আমাদের শরীয়ত কি বলবে এই লোকটা খুব দামি মানুষ? হ্যাঁ, সে তো আবু জাহেল থেকেও নিকৃষ্ট হতে পারে, আবু জাহেল থেকেও নিকৃষ্ট হতে পারে। শরীয়তে ভালো মন্দ মাপকাঠি ঠিক করছে বুখারী শরীফের এই হাদিস, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া allama, তোমাদের মধ্যে যারা কোরআন শেখে এবং যারা কোরআনে কারীম শেখায়, কোরআনকে মহব্বত করে, কোরআন অনুযায়ী চলে, এরা হলো শ্রেষ্ঠ মানুষ, এরা হলো শ্রেষ্ঠ মানুষ। একটা কাফের অমুসলিম যত বড় পাওয়ারে যাক না কেন, পুরা দুনিয়ার রাজত্ব পাক না কেন, তার থেকে কোরআন শিখনেওয়ালা একজন রিক্সাওয়ালার দাম আল্লাহর কাছে বেশি। একজন কোরআন শিখনেওয়ালা ঠেলা গাড়িওয়ালার দাম আল্লাহর কাছে বেশি। এই সমস্ত কুরসির কোনো দাম নেই, পদের কোনো দাম আল্লাহর কাছে নেই, সব বেকার, আল্লাহর কাছে সব বেকার। এইগুলো একটা দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার চাকচিক্য। কবর যাই বলুক না আমি অমুক প্রধান ছিলাম, কি ফেরেশতারা চলে যাবে না ডান্ডা বেশি করে লাগিয়ে গাধা কোরআন শরীফ না শিখে এগুলো করছে। তোমার বলেছে কোরআন শরীফ সহি করো, ইমান সহি করো, নামাজ সহি করো, তুমি একটাও জানো না, তুমি এই হয়েছে, তুমি ডান্ডা আরো বেশি করে লাগবে। এই জন্য ভালো মন্দের বিচার, হ্যাঁ, এই সমস্ত পদ পদবি দিয়ে হবে না। অথচ আমরা কত চেষ্টা করি যে আমার যদি প্রমোশন হচ্ছে, প্রমোশন হলে কি হচ্ছে, জান্নাতে চলে যেতেন না জান্নাতে আমরা মর্তবা বেড়ে যেত? একদম বেকার।
দৌড়াইতেছে এইদিকে। আর যেটা আসল কাজ, যে উদ্দেশ্যে আল্লাহ দুনিয়া পাঠাইছে, তার কোনো ফিকির আছে? বিল্ডিং একটা পয়সা বানাই দিচ্ছে, কিন্তু তাকে যাইতে হবে জান্নাতে। সে জান্নাতের জন্য কি করছে? সেখানে কিছু পাঠাইছে? হ্যাঁ, আব্দুল্লাহ সাহাল তাস্তারি, উনি অনেক আল্লাহ রাস্তা ব্যয় করতেন, আল্লাহ রাস্তা অনেক ব্যয় করতেন। ওনার ছেলে পেলে ভয় পেয়ে গেছে, তা আমার আব্বা যে হারে আল্লাহ রাস্তায় মসজিদ, মাদ্রাসা, তবলিগ, mahafil, গরিব দুঃখী এদের জন্য ব্যয় করে, তা আমার জন্য থাকবে না কিছু, পরেশান হয়ে গেছে। পরে ওনার আব্বার যে বন্ধু তারা ডেকে আছে, ভাই আপনি একটু নসিহত করেন আমার আব্বারে, একটু কমায় কমায় করুন, আমরা কিছু পাই যেন। তো বিচারা নসিহত করছে। করলে সাহাল তাস্তারি একজন বুজুর্গ, উনি বলতেন, ভাই আমি তো বাগদাদে থাকি, কিন্তু আমি কিছুদিন আগে মদিনায় জায়গা কিনছি এবং সেখানে আমার বাড়িও প্রায় কমপ্লিট। তো আপনি কি বলতে চান, আমার যে সামানপত্র বাগদাদে আছে এখানে রেখে দেওয়াটাই ভালো, আমি থাকবো না কিন্তু এখানে, আমি মদিনায় চলে যাবো, ওখানে বাড়ি হয়ে গেছে। সামানপত্র কি ডেলি কিছু কিছু আসল বাড়িতে পাঠানো উচিত, ওসব বাগদাদে জমা করে রাখা উচিত? না, এখন থাকবে না, তো পাঠানো উচিত। তো তাই যদি কও, তো আমি তো বাড়ি কিনছি জান্নাতে, প্রত্যেক দিন ইবাদত বন্দী করতেছি, আমার জান্নাতে বিল্ডিং তৈরি হইতেছে, হ্যাঁ নহর তৈরি হইতেছে, ফলের বাগান তৈরি হইতেছে, আমি সেখানে চলে যাব, হ্যাঁ শেষ হইলেই ওখানে চলে যাব। তাহলে আমার এইগুলো আল্লাহ যা কিছু দিছে কি ব্যাংকে জমা করবো, ওখানে পাঠিয়ে দিব? পাঠানোর একমাত্র রাস্তা এই আল্লাহ রাস্তা ব্যয় করো, মসজিদ বানাও, মাদ্রাসা বানাও। এই উত্তরবঙ্গে যান, সমানে খ্রিস্টান হয়ে যেতেছে, কাদিয়ানি হয়ে যেতেছে, বেঈমান হয়ে যেতেছে, দেখার কেউ নেই। না কোনো বড় আলেম আছে, না কোনো মাদ্রাসা আছে, না কোনো তবলিগ জামাত আছে, কেউ নেই। এই পার্বত্য চট্টগ্রাম একই অবস্থা, এরা ছিল কি চাকমা টাকমা, সব সমাজে খ্রিস্টান হয়ে গেছে। ওই কিছু টাকা দিচ্ছে, কিছু সুবিধা দিচ্ছে, দিয়ে সব খ্রিস্টান হয়ে গেছে। এইভাবে আল্লাহর হাবিব দাঁত ভাঙ্গা উম্মত রেখে গেছেন, নিজের দাঁত ভাঙ্গে মাথা ভাঙ্গে উম্মতকে রেখে গেছেন। সেই উম্মত আজকে ইমান হারা হয়ে গেছে। আমাদের কোনো ফিকির নেই, না নিজের ইমানের ফিকির আছে, না উম্মতের ইমানের ফিকির আছে। এই হলো আমরা মুসলমান। আল্লাহ আমাদেরকে টিকায় রাখছে, ধ্বংস করে দেয় নাই, আল্লাহর একান্ত দয়া, একান্ত মেহেরবানি।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমরা নিজেরা নিজেদের ঈমান নিয়ে, নিজেদের নামাজ নিয়ে, নিজেদের কোরআন নিয়ে, নিজেদের হালাল রিজিক নিয়ে, বান্দার হক নিয়ে ফিকির করে আল্লাহ তৌফিক দান করেন। এবং যেসব ভাই বেঈমান হয়ে যেতেছে, বেঈমান হয়ে যেতেছে, মুসলমান ছিল, যুগ যুগ ধরে মুসলমান ছিল, এখন 20-30 হাজার টাকার বিনিময়ে ঈমান বিক্রি দিচ্ছে। জান্নাতের দাম কি 20-30 হাজার টাকা? সর্বনিম্ন জান্নাতে তাকে এই দুনিয়া সমান 11 গুণ বড় জান্নাত দেওয়া হবে, 11 গুণ এই দুনিয়া সমান। সেখানে 20-30 হাজার টাকা একটা গাভীর বিনিময় ইমান বিক্রি করে দিচ্ছে, দিয়ে কেউ কাদিয়ানি হইতেছে, কেউ খ্রিস্টান হইতেছে। ফিকির করা উচিত আমাদের। তো এগুলো তো কথা প্রসঙ্গে বললাম। আজকের মূল উদ্দেশ্য হলো এই যে ভালো মন্দের বিচার আল্লাহর কাছে কোরআন দিয়ে হবে। আপনি কোরআন মাননেওয়ালা ছিলেন না ছিলেন না, এটা দিয়ে আপনি জান্নাতি না জাহান্নামী এ ফয়সালা করা হবে। কি দিয়ে? কোরআন দিয়ে। এই কোরআন লৌহে মাহফুজে আছে। লৌহ মানে বোর্ড, মাহফুজ মানে হেফাজতকৃত। হেফাজত শোনেন না, হেফাজত সংরক্ষণ, একটা বোর্ডের মধ্যে সংরক্ষণ করা আছে। এইখান থেকে একটা কপি রমজানের শেষের দশকের কোন এক বেজোড় রাত্রে প্রথম আসমানে নাযিল করা হয়েছে। প্রথম আসমানে, ওটা আসলটা ওখানে আছে, আসলটা তো ওখানে আছে, লৌহে মাহফুজ। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহি মাহফুজ, একটা কপি নাযিল হয়েছে। সেইখান থেকে 23 বছরে এটা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাযিল হয়েছে। যখন যা প্রয়োজন, যখন যে ধরনের প্রশ্ন আছে, এই আমরা রোজা রাখতেছি, হ্যাঁ যাকাত দিচ্ছি, এগুলো তো মদিনায় যাওয়ার পর আসছে, মক্কা আসে নাই। মক্কার নামাজ আসছে, ঈমান আসছে, রোজা যাকাত হজ এসব জিনিসগুলো মদিনায় যাওয়ার পরে নাযিল হয়েছে। এই যে কোন একটা বেজোড় রাত্রে এই কোরআনের একটা কপি প্রথম আসমানে আসলো, তাতে ওই রাতটা কোরআনের সওয়াব পাইল কিনা? হ্যাঁ পাইছে। হওয়ার কারণে ওই রাত্রের নাম হয়ে গেছে লাইলাতুল কদর। অত্যন্ত মর্যাদা সম্পন্ন রাত, যে রাতের ইবাদতকে আল্লাহ তাআলা বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রাত্রের ইবাদত হাজার হাজার মাসের ইবাদত থেকে অনেক উত্তম। আল্লাহ যদি অনেক কয় তো আপনার অনেক না, আপনার অনেক আর আল্লাহর অনেক, ব্যক্তি হিসেবে অনেকের মধ্যে অনেক পার্থক্য হয়ে যায়।
লাখপতিতে বলে অনেক সাহায্য করবো, আসেন আপনাদের মসজিদের জন্য অনেক। আর কোটিপতিতে বলে অনেক, এই দুই অনেকের এক অর্থ না। লাখপতির অনেক মানে 1000 টাকা, আর কোটিপতি যদি দেয় সে অন্তত 50,000 টাকা দিব বা 1 লাখ টাকা দিব। সেটা আল্লাহ কইতেছে খায়রুম মিন আলফি শাহর, এত ফজিলত। তো এই ফজিলত প্রত্যেক বছর আল্লাহ একবার দেন। আল্লাহর হাবিব বলেছেন বুখারী শরীফের riwayat, রমজানের শেষের দশকের বেজোড় কোন এক রাত্রে, এটা আল্লাহ হাতে রাখছেন, কোন বছর কোন তারিখে দিবেন এটা ফিক্সড না। হাদিসে কোন বছর পাওয়া যায় 21শে রমজান রাত্রে, রাত কিন্তু আগে আসে, কোন সময় 23শে রমজান, কোন সময় 27শে রমজান। তবে এতটুকু আছে অধিকাংশ বছর আল্লাহ এটা 27শে দেন, বিভিন্ন সময় দেন, যাতে আমরা অন্য রাতগুলো গাফেল না থাকি, উদাসীন না থাকি। অন্য রাত্রেও দেন, কিন্তু অধিকাংশ বছর 27শে রমজান অর্থাৎ 26শে রমজান দিনগত রাত্রে দিয়ে থাকেন। আমাদের সামনে ওটা আসছে। এটা পাওয়ার জন্য শরিয়াতে সবচেয়ে উত্তম ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে রাখা হয়েছে এতেকাফ। কি রাখা হয়েছে? এতেকাফ। এতেকাফ যে করবে সে ইবাদত করলে তো সব আছেই, যদি ঘুমায়ও থাকে মসজিদে সেও লাইলাতুল কদর মিস করবে না। যখন সে আল্লাহর দরজায় এসে বিছানা ফেললো, আল্লাহর মেহমান হয়ে গেল, সে যে কোনো অবস্থায় আছে তার ইবাদত লেখা হইতেছে, সওয়াব লেখা হইতেছে। আল্লাহ। কাজেই এটা তো সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, অর্থাৎ প্রত্যেক মহল্লায় কিছু লোক বসতেই হবে, তাহলে বাকিরা গুনাহমুক্ত হয়ে যাবে। কেউ বসলো না, মসজিদ ফাঁকা পড়ে থাকলো, তো পুরো মহল্লাবাসী গুনাহগার হবে। তো সেই এতেকাফ আজকে 20 তারিখ, মানে আজকে যে রাত আসতেছে 21শে রাত, এই রাত্রেও লাইলাতুল কদর হইতে পারে। আজকে বেলা ডুবার আগে সামানপত্র নিয়ে তারা এতেকাফ করতে চাই, আমাদের ঢুকতে হবে বেলা ডুবার আগে। আর যতক্ষণ ঈদের চাঁদ না উঠবে, এই সংবাদ না আসবে, ততক্ষণ থাকতে হবে। মানবিক প্রয়োজন ছাড়া বের হওয়া যাবে না। আমরা যে ডেলি গোসল করি, এটা কোনো মানবিক প্রয়োজন না। কারোর ফরজ গোসল হলে সে বেরোতে পারে। তাহলে সুতরাং উজু, ইস্তেঞ্জা, পেশাব, পায়খানা, কারোর খানার ব্যবস্থা না থাকলে খানা আনতে, এই মানবিক প্রয়োজন ছাড়া, এমনকি বাইরে জানাজা হইতেছে ওখানেও যাবে না। তার ব্যাপারে বলা হয়েছে যে সে বাইরে থাকলে যত ইবাদত করতো, মসজিদে আছে সমস্ত ইবাদত তার জন্য জারি করে দেওয়া হয়েছে, সমস্ত ইবাদত সব তার জন্য লেখা হইতেছে, বাইরে সে যত ইবাদত করতো।
এটা হলো সবচেয়ে ভালো উপায় লাইলাতুল কদর পাওয়ার জন্য। আপনার কথা খেয়াল করতে হবে যে লাইলাতুল কদরটা কোরআনের ছোঁয়া পাওয়ায় এত মূল্যবান হলো, তাহলে সেই কোরআন যদি আমাদের কলবে থাকে কি হবে? সেই কোরআন যদি আমাদের কলবের মধ্যে থাকে, বিশুদ্ধ কোরআন, ভুল কোরআন না, অনেকে ভুল তেলাওয়াত করে, টান নেই টান দিচ্ছে, হা দুই রকম, কোন হা পড়তে জানে না, কোরআন শরীফ বাংলায় লেখা যায় না, বাংলায় তো একটা হ, আর আরবিতে হা দুটা, দুটার উচ্চারণের জায়গা ভিন্ন, একটা হা দিয়ে কি বুঝাবেন? এই বাংলায় লেখা জায়েজ নেই, এটা কেনাও জায়েজ নেই, পড়াও জায়েজ নেই। কোরআন বিগড়ে দিবেন আপনি। বিশুদ্ধ কোরআন সেনায় থাকতে হবে। তাহলে যত দুর্নীতি দেখতেছেন, যত দুর্নীতি আপনি দেখতেছেন, সব বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, আপনি যত চেষ্টা করেন দুনিয়ার লাইনে, যত চেষ্টা করেন, যত আন্দোলন করেন, যত দান দেন, কোনো দুর্নীতি বন্ধ হবে না, আরো বাড়বে, আরো বাড়বে। দুর্নীতি বন্ধ করবেন, আরো বাড়বে। একমাত্র রাস্তা মানুষের কলবের মধ্যে কোরআন ঢুকাও, আল্লাহর ভয় আসুক। সে তখন আল্লাহর ভয় আসবে, সে নিজেই দুর্নীতি করবে না। তুমি আল্লাহর কাছে কি জবাব দিব? আল্লাহর কাছে কি জবাব দিব? আমি যে এইভাবে শিক্ষিত হয়ে পাবলিকের টাকা মারতেছি, কম্পিউটার ইঞ্জিনিয়ার হয়ে মানুষের বিকাশ আর নগদ থেকে টাকা মারতেছি, কম্পিউটার ইঞ্জিনিয়ার হয়ে এখন ওনার ডিগ্রি কি? পাক্কা চোর। ইঞ্জিনিয়ার হওয়ার পরে ডিগ্রি পাক্কা চোর। সব মানুষের বিকাশ থেকে নগদ থেকে টাকা মেরে দিচ্ছে, একটা চক্কর বানায়, মানে ধোকাবাজি করে টাকা মেরে দিচ্ছে। কেন করতেছে? এটা দিলের মধ্যে আল্লাহর ভয় নেই, এই ভয়টা আনতে হবে। এই জন্য এই কোরআন অবশ্যই আমাদের দিলে থাকবে, তাহলে ইনশাআল্লাহ দুনিয়াতে আমরা দুর্নীতি করবো না, আল্লাহর বন্দেগী করবো, আমাদের কবর জান্নাত হয়ে যাবে, আখিরাত তো জান্নাত আছে। তো লাইলাতুল কদর পাওয়ার রাস্তা তো বললাম যে এতেকাফ, এতেকাফ করতে যদি কেউ না পারে, বিভিন্ন ওজর আপত্তি থাকে মানুষের, তো তারা এতটুকু করতে পারে দিনে ব্যবসা বাণিজ্য অফিস আদালত করলো, কিন্তু রাত্রে সে মসজিদে এসে থাকবে, রাত্রে মসজিদে এসে হ্যাঁ নফল এতেকাফের নিয়তে থাকবে, সেও পেয়ে যাবে।
এইটাও যদি কেউ না পারেন, আল্লাহ না করুক, তো শরীয়তে 3 নম্বর পদ্ধতি রাখছে, এই শেষের দশকে ঈশার নামাজ আর ফজরের নামাজ অবশ্যই আপনি জামাতের সাথে পড়বেন, একা না, জামাতের সাথে পড়বেন। কারণ ঈশার নামাজ জামাতে পড়লে অর্ধেক রাত নফল ইবাদতের সওয়াব দেওয়া হয়, আবার ফজরের নামাজ জামাতে পড়লে বাকি অর্ধেক রাত্রের সওয়াব দেওয়া হয়। তাহলে এই দুটো জামাতে পড়ার কারণে আল্লাহর দরবারে কেমন যেন আপনি পুরা রাতে কি করছেন, নফল ইবাদত করছেন। তো পুরো রাত যখন নফল ইবাদত করলেন, তাহলে লাইলাতুল কদর থেকে আপনি বঞ্চিত হন নাই। নবীজি বলেছেন লাইলাতুল কদর থেকে যে বঞ্চিত হয় এর থেকে বড় পোড়া কপালি আর কেউ নেই। ওয়ালা ইউরামু মিনহা ইল্লা মান হুরিম, এর থেকে যে বঞ্চিত হলো এর থেকে দুর্ভাগা আর কেউ নেই। আল্লাহ নবীদের এই বদদোয়া থেকে আমাদেরকে হেফাজত করেন। তো এইভাবে আমরা প্রস্তুতি নেই, তিনটার কোন একটার মধ্যে থাকি, হয় ইতিকাফ করি, না রাত্রে এসে মসজিদে থাকি, আর কিছুই না পারলে ঈশা আর ফজর জামাতের সাথে পড়ি, আর নিজে ঘরে বসে রাত্রে প্রত্যেক বেজোড় রাত্রে নফল নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, ইস্তেগফার করি। এটা খুব জরুরি ইস্তেগফার, আল্লাহ আমাকে মাফ করে দাও, এটা সবচেয়ে জরুরি। ইস্তেগফার করি, তারপরে মোনাজাত করি, আল্লাহর কাছে দোয়া করি। নিজে ঘরে বসে এগুলো করা যায়, নফল নামাজ, তেলাওয়াত, জিকির, দোয়া, মোনাজাত এগুলো করি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে মাহরুম করবেন না। এটাই আজকে জুমার আমাদের সবক, আমাদের শিক্ষা। সামনে এটা আসতেছে, এর জন্য এই প্রস্তুতি নিয়ে যে কোনো একটা রাস্তা আমাদেরকে অবলম্বন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।